নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসের তরফ থেকে তোমাদের সবাইকে মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। তো দেখো আমি চলে এসেছি আমার মায়ের কাছে, তো মায়ের বাড়িতে। তো এখানে তো বেশ জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে, তার সাথে তোমার মানে ঘুরতে যাওয়া আছে, তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এখানে আজকে আমার মা কি রান্না করেছে, দেখো আজকে তোমাদেরকে দেখাবো। আমার মা রান্না করেছে বাসন্তী পোলাও, আর আমি আজকে করব চিকেন মহারানি। তো তোমাদেরকে সবটা দেখাতে পারবো না, যেটুকু পারি তোমাদেরকে শেয়ার করব। চলো দেখে নাও। তো দেখে নাও, যাচ্ছি রান্নাঘরে। এখানে দেখো আমি দেখো পেঁয়াজটা ভাজছি চিকেন মহারানি করব বলে। এদিকে মা দেখো পোলাও করেছে। চলো দেখে নি কেমন পোলাওটা করেছে। খুব গরম, গরম তো আছেই। চলো দেখে নি। এই দেখো কি সুন্দর পোলাও, একদম দেখে একদম জিভে জল চলে এলো। সপ্তমী স্পেশাল তো পুরো একদম জমে ক্ষীর। এদিকে আজকে আমার বর আসবে, বর যখন খাবে তখন তোমাদেরকে দেখাবো যে কেমন রান্না করেছে, কি হয়েছে, কি বলছে বর রান্না খেয়ে। তো দেখো এখন আমার বর নেই, তাই জন্য আমি নিজে নিজে ভিডিওটা করছি, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারছি না আমার মুখ। তো দেখো আমি পেঁয়াজটা নাড়ছি, পেঁয়াজটা ভাজছি। চলো পেঁয়াজটা ভেজে নিই, তারপর দেখাচ্ছি আবার তোমাদের। এদিকে দেখো চিকেন মহারানি আমার পুরো কষানো হয়ে গেছে, তো সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। লাস্টে দেখো আমি পেঁয়াজের বেরেস্তা দেবো তাই করেছি। দেখো এদিকে দেখো গোটা গরম মশলাগুলো ভেজেছি, তার সাথে কাজু আছে, ওটা ভেজে গুঁড়ো করে লাস্টে দেবো।
এই দেখো, এদিকে দেখো আমার মা দেখো খেলা করছে।
তো দেখো চিকেন মহারানি প্রায় রেডি। এদিকে দেখো আমার মেয়ে দেখো খেলছে, দেখো খুব হাসি, বাবা আসবে বলে আজকে।
ওরে বাবালি, আমার মা, ওরে বাবালি, তুমি কি খেলছো মা? তুমি তুমি কি খেলছো সোনাই?
তো দেখো কেমন খেলছে দেখো আমার মেয়ে। তো এদিকে বাসন্তী পোলাও, চিকেন মহারানি সব রেডি হয়ে গেছে।
আমার মা এদিকে খেলু করছে পুজোতে। মা ঠাকুর দেখতে যাবে তুমি আজকে?
আজকে আবার ঘুরতে যাওয়া আছে, ঠাকুর দেখা আছে, সপ্তমী বলে কথা।
কোথায় ঠাকুর দেখতে যাবে গো? কোথায় যাবে ঠাকুর দেখতে?
তো চলো আগে আমরা খাওয়া দাওয়া করব, তারপর আমরা বিকালের দিকে বেরোবো।
এদিকে দেখো আমার মেয়ে দেখো খেলছে।
এদিকে দেখো আমার মাকে দেখো টুপি পরে বসে আছে, ওর বাবা চলে এসেছে দেখো।
দেখো আমি আর আমার মেয়ে বসে গেছি পোলাওয়ের সঙ্গে চিকেন মহারানি খেতে। দেখো আর মেয়েকে একটু দেবো খাইয়ে। আমি তো খেলাম, ভালোই হয়েছে, খুব ভালো হয়েছে। দেখো এবার আমার মেয়ে খাবে। এই দেখো খেয়ে নিয়েছে, দারুণ হয়েছে, দারুণ। চিকেন মহারানিও ভালো হয়েছে, পোলাও খুব ভালো হয়েছে। তো খাই আমরা, খাওয়া দাওয়ার পরে আবার যাব ঠাকুর দেখতে, প্যান্ডেল দেখতে।
এদিকে দেখো সপ্তমীর দিন বিকালবেলায় বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো দেখো ঠাকুর দেখছি, সেদিনকে প্রচন্ড ভিড় ছিল, তো একদম পঞ্চমী থেকে শুরু হয়ে গেছিলো ভিড়। তো আমরা একটুখানি দেরি করে বেরিয়েছিলাম, তার জন্য দেখো ভিড়টা একটু কম আছে।
তো রাত 10টা 11টার দিকে করে বেরিয়েছিলাম আমরা। এদিকে দেখো অত রাত হয়ে গেছিলো বলে আমার মেয়ে ঘুমিয়ে গেছিলো, তাই সেদিন আমার মেয়ে যেতে পারেনি, তার পরের দিন গেছিলো। তো দেখো রামপুরহাটের সব থেকে ভালো ঠাকুরের প্যান্ডেল, মণ্ডপ সজ্জা খুব সুন্দর, এটা সব থেকে ভালো হয়েছিল এটা। তো তার জন্য ভিড়ও বেশি, মানে সেদিন তো কিছু ছিল না, অষ্টমীর দিন সব থেকে বেশি ভিড় ছিল, অষ্টমী নবমী। তো দেখো কত সুন্দর, দেখো মণ্ডপ সজ্জা, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো আমাদের শুধু রামপুরহাট নয়, বিভিন্ন জেলা থেকেও কিন্তু এসেছিল এখানে ঠাকুর দেখতে সবাই। দেখো কত সুন্দর করে দেখো সাজানো, দেখো দেখো আমি এসেছি ঠাকুর দেখতে, দেখো। তারপরে দেখো চলে এলাম দেখো আর একটা প্যান্ডেলে। তো দেখো এখানেও খুব সুন্দর ঠাকুর করেছিল। তো দেখো এখানেও মণ্ডপ সজ্জাটা খুব সুন্দর, আমার তো বেশ ভালোই লেগেছিলো। এখানেও বেশ লাইন দিয়ে সবাই ঠাকুর দেখছিল, ভিড় ছিল খুবই। তো বেশ সুন্দর একটা মণ্ডপ সজ্জা তৈরি করেছিল। এদিকে দেখো এরা সবাই কিন্তু মানুষ, তো এরা মূর্তির মতন ছিল, একদম স্ট্যাচুর মতন একদম হয়ে, তো খুব সুন্দর লেগেছিল এগুলো আমার। দেখো সবাই ছবি তুলছে, তখন বেশ ভিড়টাও বেড়ে গেছিলো। তো সন্ধ্যের দিকে তো আরো ভিড় থাকে, তাই জন্য আমরা একটু দেরি করে বেরিয়েছিলাম যাতে একটু ভিড়টা কম পায়, তাড়াতাড়ি যেন হয়ে যায় দেখা। তো দেখো কত সুন্দর করে দেখো এই মূর্তিগুলো করেছে মানুষ। দেখো কত সুন্দর করে সাজানো, দেখো ওদিকে লক্ষ্মী ভান্ডারের সাজানো। তো দেখো এদিকে দেখো আর একটা মণ্ডপে চলে এসেছি আমরা, আর একটা পুজোর প্যান্ডেল খুব সুন্দর এটাও। তো মহাভারতের থিম নিয়ে তৈরি করেছিল এটা মণ্ডপসজ্জাটা, তো খুব সুন্দর হয়েছে। এখানেও বেশ ভালোই ভিড় ছিল, দেখো খুব সুন্দর মণ্ডপসজ্জা এটা, আমার তো বেশ ভালোই লেগেছিল। তো দেখো কত রাত্রিবেলা কত দেখো জমজমাট, মনে হচ্ছে যখন যেন মনে হচ্ছে যেন সবে সন্ধে। তো দেখো কত সুন্দর, দেখো কত লোকজনের ভিড়। তো এত ভিড়ের মধ্যে আমার মেয়েকে আনতে পারিনি, আমার মেয়ে ঘুমিয়ে গেছে তার জন্য, আর এত ভিড়ে আসতেও পারতো না ও। তো দেখো তার পরের দিনকে ও মানে ওর মামার মানে আমার দাদার গাড়ি করে আমরা যখন বেরিয়েছিলাম তখন আমার মেয়েকে নিয়ে গেছিলাম ঠাকুর দেখতে। প্রচন্ড রাস্তায় জ্যাম, রাস্তায় কত ভিড় দেখো ঠাকুর দেখার জন্য। তো খুব সুন্দর এই ঠাকুরের মূর্তিটা, আমার তো খুবই ভালো লেগেছে।
দেখো চলে এলাম আর একটা জায়গায়, এটা হচ্ছে নবীন ক্লাব। এটাও রামপুরহাটে খুব সুন্দর প্যান্ডেল হয়, প্রতিবারই মণ্ডপ সজ্জা খুব সুন্দর হয়। তো দেখো কত সুন্দর দেখো মণ্ডপ সজ্জা, আর কেমন ভিড়ও দেখো। রামপুরহাটে বেশিরভাগই পূজা প্যান্ডেল খুব সুন্দর করেছে, খুব সুন্দর মণ্ডপ সজ্জা করেছে। এদিকে দেখো আমার বর এসেছে, আমার বর আর আমি দুজনে মিলে চলে এসেছি। দেখো বর আমার ভিডিও করছিল বলে ওকে ভিডিও করে দেওয়া হয়নি, তাই জন্য নিজেই ও করে নিয়েছে সেলফি ভিডিও দেখো। তারপরে চলে এলাম আর একটা পুজো মণ্ডপ। দেখো এখানে ঠাকুরটা দেখে দেখো কতটা ভিড় দেখো এখানে। এবার দেখো পরের দিন সকালবেলায় ঘুম থেকে ওঠা মাত্রই আমার মেয়েকে নিয়ে দেখো চলে এসেছি সেই মণ্ডপেই। আবার মেয়েকে দেখাতে, মেয়ে দেখতে পায়নি যেহেতু আগের দিন, তাই মনটা ভালো লাগছিল না। মেয়েকে ছাড়া কি ভালো লাগে? মেয়েকে ছাড়া একদমই ভালো লাগছে। তাই আমরা অল্প ঠাকুর দেখে চলে এসেছিলাম সেদিনকে। তার পরের দিনকে দেখো সকালবেলাতেই মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, বেশি গরমও ছিল সেদিন। এদিকে দেখো আমার মেয়ে দেখো ঠাকুর দেখে তো একদম অবাক হয়ে গেছে, প্রথমবার পুজো আমার মেয়ের এটা। দেখো বাবার কোলে চেপে দেখো ঠাকুর দেখছে ও। সেদিন ছিল মহাষ্টমী, সবাই মানে মহাষ্টমী পুজো তখন বসছে সবে। এদিকে দেখো ঢাক বাজছে, তো আমার মেয়ে ঢাকের আওয়াজ মন দিয়ে শুনছে একদম, দেখো কানতে লেগেছে। এদিকে দেখো আমার মামিমা, তারও নাতি, দেখো দুই বন্ধু এরা। চলো ঠাকুর দিতে বেরিয়ে পড়েছে আমার মেয়ে বাবার কোলে চেপে। এটা হচ্ছে অষ্টমীর দিন রাত্রিবেলা। তোমাদেরকে বললাম যে মামার গাড়িতে করে যাবে, তো মামার গাড়িতে করে ও কিন্তু বেরিয়ে পড়েছিল ঠাকুর দেখতে। আমরা সবাই মিলে, আমার দাদা বৌদি মা, এদিকে আমার বর, আমার মেয়ে, তো সবাই মিলে চলে এসেছিলাম ঠাকুর দেখতে। এটা হচ্ছে মল্লারপুর। তো প্রতিবারই আমরা এখানে আসি, তো এখানে পুজোর প্যান্ডেল মণ্ডপসজ্জা খুব ভালো হয় প্রত্যেকবারই। দেখো আমরা এবারও এসেছি। তো অন্ধকার, ছবিগুলো খুব ভালো উঠছিল না, যেহেতু থিমটা অন্ধকারের মধ্যে ছত্রাক করেছিল, যেহেতু খুব সুন্দর একটা থিম করেছিল পুজোর। দেখো আমি আমার মেয়েকে কোলে নিয়ে ছবি তুলে নিলাম কয়েকটা অন্ধকারের মধ্যেই। দেখো আমার মেয়ে ড্রেসটা দেখো কত সুন্দর পরেছে। এটা আমার ছোট মাসি দিয়েছে ড্রেসটা, ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। দেখো এদিকে আমার দাদা দেওয়া শাড়িটা পরে চলে এলাম ঠাকুর দেখতে। আজকে যেহেতু গাড়ি করে এসেছি তার জন্য শাড়ি পরে চলে এলাম, বেশ পরতেও সুবিধা। দেখো একটা মণ্ডপ থেকে আবার চলে এলাম আর একটা মণ্ডপে। বেশি ঠাকুর দেখিনি, মানে প্রচন্ড গরম ছিল, আমার মেয়েকে গরম লাগছিল, তারপরে খুব ভিড়ও ছিল, আবার মেয়ের ঘুমও চলে আসবে, ওই জন্য আমরা বেশি ঠাকুর দেখতে পাইনি। দুটো মণ্ডপ সজ্জা দেখেই চলে এসেছিলাম, যেগুলো সব থেকে ভালো হয় সেগুলো দেখেছিলাম। দেখো খুব সুন্দর একটা থিম করেছে এখানে।
এই দুটো থিমই আমাদের খুব ভালো লেগেছে। আর দেখো কেমন ভিড়, দেখো দেখো কত সুন্দর একটা থিম করেছে দেখো। তো আমার মেয়ে চারিদিকে ঘুরে ঘুরে আলো এইসব থিম দেখছিল, দেখে তো একদম পুরো অবাক। দেখো বাবা কোলে কোলে ঘুরছিল। দেখো ঠাকুরটা দেখো কত সুন্দর ঠাকুর করেছে দেখো। আমার মেয়ে তো অবাক হয়ে দেখছিল ঠাকুরটাকে একদম। পরের দিন দেখো নবমীর দিন আমরা আবার সন্ধ্যেবেলায় সেজেগুজে নিয়েছি, আমার মেয়েকে সাজুগুজু করে দিয়েছি, মানে আমার শাশুড়ি মা, আমি, আমার বর ঠাকুর দেখতে যাবো মেয়েকে নিয়ে। দেখো পরের দিনকে আবার বেরিয়ে পড়েছি। সেদিন তো সাংঘাতিক ভিড় ছিল, মানে ভালো করে আমরা ভিডিও ছবি কিছুই তুলতে পারিনি, যেটুকু পেরেছি তোমাদেরকে শেয়ার করলাম। তো আমাদের ছবি তো আমরা তুলতেই পারিনি, এতটাই ভিড় ছিল। তো সেদিন আমরা ঠাকুমা, ঠাকুমা, আমার মেয়ের ঠাকুমা, আমার মেয়ের বাবা আর আমি তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম ঠাকুর দেখতে। দেখো কতটা ভিড়, ঘেমে তো একদম পুরো চৌচির হয়ে গেছি। তো দেখো আমি একটা শর্টস ভিডিও করে নিলাম। তো আমাদের পুজো এখানে শেষ, তোমরা সবাই পুজো ভালো করে কাটাও, তোমাদের ভালো কাটুক পুজো। আজকের মতন টাটা বন্ধুরা।